তা বন্ধুরা নমস্কার, তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। কিন্তু আজকে রাতের ডিনারের থেকে ভিডিওটা আজকে করছি। আর এই যে সেই তরকারি, কাঁচকলা আলুর তরকারিটা, এটা একটু গরম করছি। তা রাতে ডিনার হবে। আর এখানেও বেগুন ভাজা আছে, এগুলো আছে। আর এখন আমি করব এই দেখো ডিম, তিনজনা তিনটে ডিম নিয়ে এসেছি, ডিম ভাজা করব, রুটি গরম করব, এইসব খাওয়া দাওয়া। তাহলে আজ ভিডিওটা যে রাত থেকে শুরু করে দিই। এদিকে দেখো ডিমটা আমি ভাজতে লেগে গেছি, একটা ডিম ভাজা হচ্ছে। আর এদিকে তোমাদের একটা জিনিস দেখো, দেখো পোলট্রির ডিম, কিন্তু এটা পুরো মুরগির ডিমের মতন। আমি তো চমকে গেলাম, এর আগেরটা ওরকমই ছিল, এটা ওরকমই, কি জানি কি ভুল ভাল দিয়ে দিল না কি জানি না। তা আমি এখন দেখো ভাজছি, ওইটা তো করে দিয়েছি, ওইটাও তাই ছিল, একই কালার। আমি সবাইকে বাড়িতে বলছি দেখো দেখো তোমরা সবাই দেখো। আর আমরা কি বলতো পেঁয়াজ টিয়াজ কিচ্ছু কিন্তু খাই না রাত্রেবেলায়, জানো তো। যদি ইচ্ছা হয় লঙ্কা লঙ্কা উপর দিয়ে দিয়ে দেবো, তাও ভালো, কিন্তু পেঁয়াজ খাই না কারণ অম্বল গ্যাসের জন্য। আর দেখো পুরো মুরগির ডিমের মতন কিনা, তোমরাই বলো, একদম মুরগির ডিম লাগছে না? আমার তো একদমই মুরগির ডিম লাগছে। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ারও করে দিই আমি। এটা একটা মানে আজব জিনিস, দেখো পোলট্রির ডিম কিন্তু মুরগির ডিমের মতন। তা যাক ভেজে নিই, তারপরে তোমাদেরকে একবারে দেখাচ্ছি আমি। এখন আমাদের সবার ডিনার রেডি, রুটি মুটি হয়ে গেছে গরম করা, আর ডিম তো করে নিয়েছি, সবার জন্য করা হয়ে গেছে। এখন আমি সব দিতে লাগি একটু একটু করে। তা কাঁচকলার তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল, এটা তো বিশেষ একদম দারুণ। যাই হোক, আর এখানে আজকে আবার বেগুন ভাজা, এই জল হয়ে গেছে চারিদিকে, নিয়ে যাওয়া হয়ে গেছে, একদম পরিপাটি খাওয়া রেডি। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিনার দিয়ে দিচ্ছি, ও নিয়ে চলে যাবে, আর আমরা করবো এখন আমাদেরটা ব্যবস্থা করা হচ্ছে। তো দিয়ে দিই ওকে তাহলে। তো বন্ধুরা সকালবেলা আবার দেখো আজকে রবিবার, আজকে কিন্তু রেডি সেডি হয়ে নিয়েছি, এবার চলে যাবো চার্চে। একদম দেখো রেডি হয়ে নিয়েছি, আর চার্চে যাবো। এসে আজকে অনেক কাজ অনেক কাজ, তা চলো আমার সঙ্গে চার্চ। বেরিয়ে পড়েছি আমি, রাস্তা ফাঁকা ফাল পেলাম, তা ভালো একটু ভিডিও শুরু করি। হ্যাঁ, সকাল সকাল লোকে বলবে বাপরে বাপ এত বকবক করতে করতে কোথায় চলে যাচ্ছে, কিন্তু আমাদের তো চার্চ সকালেই হয় না, কিছু করার নাই। ঠান্ডা লাগছে, কাল থেকে একটু ঠান্ডা পড়েছে, তা এই ঠান্ডাটা সহ্য করা যাবে, কোনো ব্যাপার নাই। তা চলো চার্চে যাই। চার্চে মানে এখন অনেকটা দেরি করে চার্চ হচ্ছে, বিশেষ কথা জানো 8টা থেকে, ওই জন্য যাওয়াটা কোনো প্রবলেম নাই, উঠেই তো যাই প্রতিদিনই আমি। দেখেছি রোদের কতটা ইয়ে এফেক্ট। হ্যাঁ, তা চলো চার্চে যাই, চার্চে গিয়ে যতটুকু পারবো একটু চেষ্টা করবো। চলে এসেছি চার্চের সামনে। গাছগুলো এত ভালো লাগে না, ওই জন্য প্রত্যেকবারই যতবার ভিডিও করি গাছগুলোকে তোমাদের দেখায়। মাঠে দেখো সব হাঁটা চলা করছে, সকালবেলাতে আজকে সিস্টাররা আসছেন, এই দেখো সব ঢুকছেন। চলো চার্চে চলে এসেছি, চার্চটুকু একটু সামনেটা তোমাদের দর্শন করে দিই, তারপরে তো ভিতরে গিয়ে পারলে দেখাবো, না পারলে কিছু করার নাই। এই দেখো দেখতেই পাচ্ছ, চলো চার্চ শুরু হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
হয়ে গেল, চার্চ মাচ করে বাড়ি চলে যাচ্ছি, সবাই চলে গেল, একটু হাসাহাসি গল্প হলো, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না বাবা, মানে ভুলে গেলাম, বিশেষ করে আমি ভুলে গেলাম। তা এখন যাচ্ছি বাড়িতে, বাড়িতে যাই আবার কিছু কাজ কাম আছে সেগুলো সারি, এইগুলো সব। বাড়িতে এসে কিন্তু আমি আবার একটু টিফিন টিফিন করে নিলাম, রান্নাঘর ঘর দোর সব পরিষ্কার করে নিলাম। আর এখন আমরা দুজনে চলে যাচ্ছি, একটু বাজার যেতে হবে, আলু পেঁয়াজ এগুলোর জন্য যেতে হবে। চিকেন নিয়ে এসেও রেখে দিয়েছি, দেখো আমি ডাইনিংয়ে রেখে দিলাম, এসে রান্না করবো, কারণ আলু পেঁয়াজগুলো আমার ভীষণ প্রয়োজন, অনেকটা করে নিয়ে আসি জানোই তোমরা। তা আজকে ছুটি পেয়েছি তোমাদের দাদা ভাইকে, সেজন্য আগে চলে যাচ্ছি, এসে রান্না করবো, জাস্ট টিফিনটা করে নিলাম। আর এখন দেখো এই মাফলার চাদরটা নিয়ে নিয়েছি, কারণ গাড়িতে চাপবো ঠান্ডা লেগে যাবে সেজন্য। তা চলো, আর এই দেখো আমার হাতে চাবি, আর কারণ খুশি শুয়ে আছে, বাড়িতে লক করে দেবো, এমনি খোলা পাড়া যায়, আমাদের কোনো অসুবিধা নেই দরজাগুলোতে। তা চলো তাহলে করেছি। আর রাস্তাঘাট এত ভিড় ভাড় যে কী বলবো, এদিক থেকে ভিড় ভাড় পেরিয়ে একটু এদিকে আসলাম, এদিকে তাই এত রোদ্দুর, আমি কানে এটা লাগিয়ে গরমের চোটে আবার খুলে দিলাম, জানো তো প্রচুর গরম লাগছে, কিন্তু নিলাম আমি যাতে ঠান্ডা না লাগে। হাওয়াটা বইছে, হাওয়া আসছে, কিন্তু রোদ, প্রচুর রোদ, রোদের চোটে গরম লাগছে, ওই জন্য দিতেও পারলাম না, আবার খুলে নিচে নামিয়ে রেখে দিলাম। আবার এখানে একটু আরাম লাগলো, কিন্তু জানো তো ঠান্ডাও লাগছে, কারণ কানে ঠান্ডা লেগে গেলে আবার মুশকিল, সেই জন্য। চলো আবার আমাদের চার্চের সামনে দিয়েই যাচ্ছি, দেখো সেই গাছগুলোকেই দেখাচ্ছি, এই দেখো সেই রাস্তা সেই জায়গায়, কিন্তু এবার আমি যাচ্ছি আমার নিজের কাজের জন্য। তা চলো একটু বাজার ঘাটের ব্যাপারটা করে আসি। বন্ধুরা দেখো দুই ব্যাগ বাজার নিয়ে চলে আসলাম, আর তার মধ্যে সবার মাস্ট হচ্ছে এই দেখো সজনে ফুল। এই ফুলটা কিন্তু এখন সবার বাড়িতে বাড়িতে খাওয়া হচ্ছে মনে হচ্ছে, তা আমিও নিয়ে আসলাম। বিশেষ করে এখন তো অনেক রকমের রোগ টোগ বুঝতে পারছো, শীত থেকে এবার গরমে ঢুকছে সেই জন্য। আর এই যে মাতা মারিয়ার জন্য একটু ফুল নিয়ে আসলাম, এই দেখো এখনো কিন্তু রান্না চাপাইনি, জানো তো এখানে রান্না চাপাইনি, এদিকে রাখি, মানে চিকেনটা রাখা আছে, এনে রেখেছি সকালবেলায়। আবার এদিকে কিছুটা ফল বলতে গেলে আজকে জানিস তো আঙুর নিয়ে এসেছি খুশি, এই দেখো আঙুর নিয়ে এসেছি, আপেল খেতে চাই না আবার কি বলবো, তো আঙুর রাখা থাকলো, যে যেমন খাবে সেরকম। প্রচুর সবজি, ডাঁটা মাঠা প্রচুর প্রচুর সবজি আছে প্রচুর। তা এখন আমি আগে স্নান টান করে নিই, একদম স্নান করে নিয়ে তারপরে আমি কি করবো বলো তো, তারপরে ভাতটা চাপাবো, কারণ রেডি করতে দেরি হয়ে যাবে আর টাইমটা অনেকটা লেট হয়ে যাচ্ছে সেই জন্য। আর এত গরম, এই চাদরের মতন উপরটা নিয়ে গেছিলাম, মাফলারটা এত গরম কিছুতে গায়ে দিতে পারিনি জানো তো, সব খুলে মুলে ফেলে এমনি এসছি রাস্তা দিয়ে, এত রোদ গরম। তো যাই হোক আমি তোমাদের আর তাড়াতাড়ি করে এসে রান্নাঘরে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ওটসটা করে দিই। আমি তো টিফিন করে চলে গেছিলাম, তো তখনই বললাম একটু টিফিন করে না, না খাবো না। এবার আমার জ্বালা, এবার কিছু করে না, আবার খুশি দিকে আসবে, খুশি আবার বলছে ওর জন্য ম্যাগি বানানো, বাবা তুই নিজের জন্য কর, পারিস তো করতে। আর এই দেখো আবার মাছ নিয়ে এসেছিলাম, এটাকে ফ্রিজে ভরতে হবে জানো তো, নাহলে তো খারাপ হয়ে যাবে জানো তো। আমি ভাত চাপিয়ে দিয়ে আমি পালিয়ে যাবো স্নান করতে, নাহলে আবার মুশকিল, লেট হয়ে যাবে, টাইম তো অনেক হয়ে যাচ্ছে এদিকে, কারণ টাইম এমনিতেই বাড়িতে থেকে টাইমে হয় না, তাহলে বুঝতে পারছো সকাল থেকে বেরিয়েছি, করে করে বেড়াচ্ছি এত কিছু, তাহলে কতটা টাইম যাবে। তার জন্য ওর জন্য তাড়াতাড়ি করে ওটসটা করে দিয়ে আমি ভাতটা চাপিয়ে দিয়ে চলে যাই আমি স্নানে। ওদিকে স্নান করতে করতে ভাতটা এদিকে হতে লাগে, আর আমি ভাতটা অফ করে করে করি, জানোই তোমরা, কোনো অসুবিধা হবে না, এদিকে ফটাফট হয়ে যাবে ততক্ষণ। আর আমার ব্যাপারটা কি বলতো, এই মাছটাকে ঢালতে হবে জানো তো, এটাই একটা বড় জিনিস, নাহলে মাছটা খারাপ হয়ে যাবে। আজকে তো নেই চিকেন, মাছটা কালকের জন্য হয়ে যাবে। সংসার ভেবে চিনতে করতে হয় জানো তো, সব দিকেই চিন্তা ভাবনা। দৌড়ে দৌড়াতে মাহি চলে এসছে, দেখেছো তো, দৌড়াচ্ছে ঘর ও ঘর, দৌড়ি দৌড়ি বেড়াচ্ছে, খুশিকে পেয়ে গেছে। আমি ভাত বসাচ্ছিলাম, ভাতটা বসাই দিয়ে চলে যাবো স্নানে। গরম জলের দিকে গিজার চালিয়ে দিয়েছি জানো তো, আবার হাতটা চাপাচ্ছিলাম, দেরি হয়ে যাচ্ছে না, অনেকটাই দেরি হয়ে গেছে। ওইদিকে বলছে ভিডিও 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 করো, কি অবস্থা। আর এই জল তো রাখবো, কারণ গাছের জন্য জলটা দিতেই হবে, নাহলে মুশকিল ব্যাপার। তাই আমি তাড়াতাড়ি করে চাপি। দেখো এবার খুশি চলে আসছে এবার। আর এই দেখো পড়ে যাবি, খেলছিস আর মেরে দাও, ওখানে গিয়ে মেরে এসো। দেখো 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 মারছে, দেখো মেরে দাও তো দেখি কেমন করে মারো। একদম মেরে আসবা। হ্যাঁ মেরে দিচ্ছি, হয়ে গেছে, অনেক হয়েছে, আমি রান্না করি, দেরি হচ্ছে আমার। হ্যাঁ ম্যাগি ঘরে আছে, নিয়ে আসতে বলেছি তোকে আমি। ওই দেখো মারছে এখন। দিদি যাচ্ছে, যা দিদির সঙ্গে ম্যাগি নিয়ে যা, আমার কাজ হতে দেরি হয়ে যাবে। দেখেছো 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 দুষ্টুমি ওখান থেকে দেখছে। আমি যাই হোক ভাতটা চাপিয়ে দিয়ে স্নানে পালাই। খুশি এবার চলে এসেছে। দেখ দেখ ডিমটা দেখেছিস তো কেমন, একদম দেখেছো একদম মুরগির ডিমের মতন। তোমাকে বললাম না এই ডিমটাও এখনো ম্যাগি করবে বলে দেখো ম্যাগির প্যাকেট কই, ম্যাগির প্যাকেট কোথায়? ও ম্যাগির প্যাকেট এখানে রেখে দিয়েছে। আর ওইদিকে আমার ভাত চাপিয়ে দিয়েছি, আর আমি পালিয়ে যাবো। দেখো হলুদ আর যে লবণ সব রাখা থাকলো, আমি চলে গেলাম, তুমি তোমার মতো নিজে নিজে বানিয়ে চলে যেও খেতে। তাহলে খুশিকে খুঁজে বেড়াচ্ছে। হ্যাঁ দিদি লিপস্টিক মাখবে না এখন, জেঠু এদিকে, দিদি লিপস্টিক মাখবে না, দাঁড়া দাঁড়া এদিকে আসছেই তো না। দেখেছো দুষ্টুমি দিদি। দেখো আমি স্নান করতে যাবো আজকে, আমার কাজ আছে, আমি কাজ আছে। তোকে খুঁজছিল জানিস তো, রান্না ঘরে কি রান্না করে আছে, যাতে দেখতে দিদিকে গিয়ে দেখো কি কি করছে, দেখেছো? এই দেখো,
সোনা সোনা সোনা।
এ বাবা ছোনা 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 ছোনা। ওই দিদি ওইদিকে আছে, যা রান্না করে যা, যা দেখে এসো। বাবা খুশি হয়েছে, যা
হয়ে গেল।
দরজা লেগে গেল। কি হয়েছে, তোকে বাঘে ধরেছে নাকি? এই দেখো দুষ্টুমি দিদি, দেখো তোর বোতলটা নিয়ে আসিস নি? আরে আমার বোতলটা নে, পালিয়েছে, খুঁজে খুঁজে বেড়াচ্ছে, ওকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে খুশিকে। আর আমি তো স্নান টান করে উঠে প্রতিদিন ধূপ দিই, আর আজকে দেখো মাহি বসেছি আমার সঙ্গে ধূপ দিতে।
সোনা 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 সোনা।
যিশু নম দিয়ে দাও, যিশুকে নম দিয়ে দাও, যিশুকে নম দিয়ে দিলাম। আর ওদিকে পিসমশাইরা সব এসছে, সব গল্প হচ্ছে, কথা হচ্ছে। আমি একটু একটু নম দিয়ে দিই যিশু বাবাকে। ওইদিকে খুব হচ্ছে ওদের গল্প খেলা এইসব সব হচ্ছে ওইদিকে। আমি আর মাহি একটু ধূপ প্রেয়ার প্রেয়ার করে দাও, যিশু বাবাকে নম দিয়ে দাও, পিতা করে দাও, পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমিন।
আমি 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 আমি।
দেখেছো কেমন খেলা করছে? আর আমি এক্ষুনি যা স্নান করে উঠেছি, জামা কাপড়ে না মোমবাতি, এটা যিশু বাবা আছে কোনটায়, প্রেয়ার করে দিলাম, ধূপ করে দিলাম। এবার আমি চলে যাবো। এখন আমার তো ভাত হচ্ছে, কিন্তু একটা মুশকিল হয়ে গেছে। এবার ওই যে দেওরের বাড়িতে এসছে, ওর পিসে মশাই পিসি ওরা এসছে, তা এখন বলছে ওদের বাড়িতে খাওয়া দাওয়া দুপুরবেলায় হঠাৎ করে। তা এখন আমাদের কি করবো, আমার ভাতটাকে আমি রেখে দেবো এখন। আর যে চিকেনটা যেটা আছে এখন সেই চিকেনটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, রাত্রেবেলায় না আমি সেই চিকেনটা রান্না করবো। যে চিকেনটা ওদের বাড়িতে রাত্রেবেলায় তখন একসঙ্গে আবার খাওয়া হবে, মানে দুটোই খাওয়া হচ্ছে কিন্তু মিলে ঝুলে খাওয়া হবে, তো এটাই ব্যাপার। তো এখন আমি কি করবো, এখন আমি ওই ভাতটাকে নামিয়ে ফ্রিজে রেখে দিই, কারণ ভাত তো খাবো না, ওদের বাড়িতে খাবো। আর আবার ফ্রিজে মাংসটাকে ঢুকিয়ে রেখে দিলাম, জানো তো সব কাজগুলো করে করে রেখে দিলাম। এখন আমি এইভাবে রেখে দিলাম, রাত্রেবেলা আমার বাড়িতে হবে, আর দুপুরবেলা যদি ওর বাড়িতে যাই খাওয়া দাওয়া করতে তখন তোমাদেরকে দেখাবো। আমি পালিয়ে এসছে, দেখো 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 দেখো, ওর দিদুন এসছে নিতে, পালিয়ে এসছে।
খাবে চলো, তারপরে
যাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, যাও বাবা খেয়ে নাও, তারপরে যাবা। পালিয়ে আসছে এরকম করে, কি অবস্থা, ধরতে এসছে। আর আমার এদিকে ভাতটা যা ঝাড়া হচ্ছে জানো তো, তাও কি হলো ব্যাপারটা, লাস্টে চিকেনটাও পাঠিয়ে দিলাম। ওই বাড়িতে রান্না বান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে আমি জানি না, জাস্ট আমার ভাত টাত নামিয়ে এখন রেখে দিই, কিচ্ছু মানে করতেই পারলাম না। মাংস পাঠিয়ে দিলাম, বলছে মাংসটাও করবে এখনই রান্না। কি সব আমি এখন কিচ্ছু বুঝতে পারছি না। আমি যাবো যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো কীভাবে কি হচ্ছে। মানে আজকে মাথা মুন্ডু আমি কিছু বুঝতে পারছি না। যাই ছাদে কাপড় জামা মেলা অনেক আছে, সেগুলোকে সব নিয়ে আসতে হবে। আগে চলে যাই এবার ছাদে, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি। এখন বেড়াতে যাবে তাই বলছি, ওর বাবা বলছে বেড়াতে যাবো, জন্য রেডি হয়ে নিয়েছি। এখন ওদের বাড়িতে চলে এসেছি, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা। ওরে বাপি, ওরে সোনা, আমার একটু তোমাকে দিই, একটু তোমাকে দিই, এটা তোমাকে দিব। কত ভালোবাসা গো আমার বাবুটার, কত খুশি। ঘুম নাই তোমার আজকে, কত খুশি দেখেছো। বলো কথা বলো, বলো তো কি কি বলতে পারো, কি কি বলতে বলো তো, হ্যাঁ বলো কি কি বলবো। কুটু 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 কুটু। দেওয়ার ঘরে বললাম না যে খাওয়ার ব্যাপারটা দিয়েই যাচ্ছে পিসি, দাঁড়াও থামাও আর দিও না। এই দেখো বিরিয়ানি করেছে, ওইদিকে বসে গেছে দেওর, আর ওই যে যা বসে আছে, আর পিসি, পিসি আমাদের এই দেখো পিসি এখন সব খাবার দেওয়া দেওয়া করছে। আর মাহি তো খুশির সঙ্গে ওদিকে সাজুগুজু করছে আবার। তা যাই হোক খুশিকে দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো বাপ রে বাপ, বড় মানুষ এসছে খাওয়াচ্ছে। হয়েছে হয়েছে, আর দিও না, আর দিও না। দারুণ সুন্দর, দারুণ সুন্দর অভিজিতের রান্না, বাপরে। ওই দেখো সব দেওয়া থাওয়া হচ্ছে। তা আর আমরাও সব খাচ্ছি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম কি খাওয়া থেকে দেখো কি খাওয়া হয়ে গেল, ভাগ্য কোথায় থাকে খাওয়া নিয়ে। দিচ্ছে রে।
ও মা মারিয়া, তুমি চাচে গেছিলে?
হ্যাঁ, আরে দাদু আছে, দাদু ওখানে।
আমাকে দেখেছো?
না আমি দেখিনি তো, গেছিলেন?
এই দেখো দেখো খেলছে।
কিন্তু তোমাদের এক নম্বর যে সাউন্ড সিস্টেম খুব সুন্দর, আমার এত এত পছন্দ হয়েছে না সাউন্ড
আচ্ছা ভালো লাগলো? আমার চার্চের গল্প হচ্ছে এখন সব এখানে। দেখেছো পুচি খেল
মানে খুব সুন্দর। মানে আমাদের চার্চে ওটা সাউন্ড সিস্টেম নেই, খুব নোংরা। একজন মাস্টার গাইছে, আমার মাস্টার গাইছে, কিন্তু এখান থেকে দেখলাম ফাদার বলছে আমরা গাইছি।
কি করছে, ফুল নিয়ে খেলছে। কি গো, কি রে চং নমস্যিবা, গোটা মাথায় ফুল ফুটেছিস, গোটা মাথায়, গোটা মাথায়।
আমার জামা একটা বেশ। এই সুন্দরবন যাবো কিন্তু সমা,
সুন্দরবন দেখেছিস? বাহ, দাদু দাদু কি বলছে?
তুমি যাবে কি? আরে তোমায় কি বলছি, তুমি যাবে?
হুম হুম যাবো তো।
অভি অভির সাথে কথা, ওই আমার কাছে নিয়ে শোনো।
আমি কিন্তু দুধ নিয়ে বসে পড়েছি, আর এখানে দেখো বিস্কুট, তা বিস্কুট আর দুধ নিয়ে বসে পড়েছি। আর এই জায়গাটা আমার বিশেষ করে ভালো লাগছে, কারণ গাছগুলো দেখো এখানে সুন্দরভাবে সারিবদ্ধভাবে আছে। কি যে ভালো লাগছে যে তোমাদের কি বলবো। তা এখন আমি বসে বসে খাচ্ছি, দুধ বিস্কুট খাবো, আর ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা এভাবেই শেষ করবো, কারণ ভিডিওটা আর রং করছি না, মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে, জানি না কত বড়। সারাদিনটা আজকে ওইভাবেই কাটলো, সেই জন্য ভিডিও আজকে মানে কি যে করলাম নিজে কিছু বুঝতে পারলাম না যে কোথায় কি কিভাবে দিনটা কেটে গেল। আর দেখো আমি টিপ পরিনি, কেমন লাগছে। যাই হোক, সবসময় টিপ পরলেও যেন কেমন লাগে, সেই জন্য মাঝে মাঝে টিপ ছাড়াই চলি। তো এখন আমি এই দেখো দুধ বিস্কুট নিয়ে বসে পড়েছি, আর গাছগুলো ভালো লাগছে বলেছি এখানেই বসে পড়লাম। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে নতুন কিছু নিয়ে আবার আসবো। আজকের মতন টাটা।